ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
আমার নামটা ভাই জান্নাত।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আইছি ভাই একটা মনের মতন মানুষ পাইতে ভাই, একটা সঙ্গীর জন্য আইছি।
জীবন সঙ্গী
হ্যাঁ, জীবন সঙ্গীর জন্য।
পেলে কি পালায় যাবেন না বিয়ে করবেন?
বিয়ে করব ভাই, পালাইয়ের জন্য আসে নাই।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমার বাড়িটা হচ্ছে ভাই ঢাকা সাভারে।
প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আপনারা যারা এই মুহূর্তে আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত আছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে তো অবশ্যই সকলের জন্য দোয়া থাকবে। আপনারা অবশ্যই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই সাবস্ক্রাইব না করলে আপনার কল রিসিভ হবে না। সাবস্ক্রাইব না করলে আপনাকে যে কল দিচ্ছেন তা উনি ডিসপ্লেতে গিয়ে শো হবে না। তাহলে আপনার প্রয়োজন হচ্ছে এখনই সাবস্ক্রাইব করা, তারপর ওনাকে কল দেওয়া। তারপর শুনতে চাই আপনার মুখে যে আপনি এই যে মনের মানুষ চাইতে আসলেন, কেমন বয়সী?
সে যেরকম বয়সী হোক ভাই, আমি বয়সের কোনো ব্যক্তিগত সমস্যা নাই। যেমন একটা ভালো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওরকম একটা মানুষ আমি পাই, আমি তার কাছে বিয়ে শাদী বসবো মানে হচ্ছে ভাই আমি এখানে আইছি প্রতিবেদনে, আল্লাহ আমাকে সবকিছুই রাখছে ভাই, বুঝছেন, কিন্তু আমার একটা স্বামী নাই বুঝছেন, এই কারণেই আইছি প্রতিবেদন।
আগে বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ ভাই।
আগে বিয়ে শাদী হয়েছে?
না ভাই, আমার বিয়ে শাদী আগে পরে কখনো হয় নাই।
কখনো হয় নাই?
না না।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা সবসময় সব নিয়ত আমাদেরকে বলে রাখেন যে ভাই অল্প কোনো বয়সী মেয়ে পেলে আমাদেরকে জানাবেন, আমি বলবো। তারপর আপনাদের যে আফসোস বা হচ্ছে যেগুলো আপনাদের মন্তব্য, এগুলো আপনাদের কমেন্ট বক্সে বলে রাখবেন, তাহলে আমরা ওই অনুযায়ী আপনাদের কাজ করার চেষ্টা করব। তারপর শুনতে চাচ্ছি যে আপনার এই যে মনের মানুষ চাইতে আসছেন, ঠিক আছে, বিয়েও করলেন, ঠিক আছে, কিন্তু কেউ যদি দূরে থেকে অপেক্ষা করতে বলে?
অপেক্ষা করব ভাই, দেশি হোক প্রবাসী হোক, যদি আমাকে বলে যে অপেক্ষা কর, আমি অপেক্ষা করব ভাইয়া। কিন্তু একটা দর্শকদের কাছে একটা কথা বলতে চাই, যেমন মানুষ আমাকে অন্য কথা বলে না, আমি প্রতিবেদনে আমি আর কখনো আসি নাই, এখনই আইছি একটা মেয়ে শুনে আমি প্রতিবেদন তখন আইলাম ভাইয়া। যেমন দয়া করে আমাকে যেমন কেউ খারাপ কথা না বলে, একটা ভালো মানুষ যেমন আমি পাই, এরকম একটা মানুষ আমি আশা করি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু। প্রিয় দর্শকরা যখন আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, আপনি অবশ্যই প্রত্যেকটা কল রিসিভ করার আমি রিসিভ করার আহ্বান জানাচ্ছি। অবশ্যই প্রত্যেকটা কল রিসিভ করবেন, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, ওকে।
মনে রাখতে হবে প্রত্যেকটা কল রিসিভ করতে হবে। একটা কল যদি কেটে দিচ্ছেন তাহলে কিন্তু খবর আছে।
আচ্ছা ভাইয়া।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। এইচকে টিভি ত্রিপল ফাইভের সাথে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন সকলকে অবশ্যই অভিনন্দন জানিয়ে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।